আপনি যদি গুগলে অনুসন্ধান করেন গোপালগঞ্জ জেলার নামকরণের ইতিহাস, গোপালগঞ্জ কিসের জন্য বিখ্যাত, গোপালগঞ্জ জেলা কেন বিখ্যাত, গোপালগঞ্জ জেলার বিখ্যাত ব্যক্তি, গোপালগঞ্জ জেলার দর্শনীয় স্থানসমূহ নিয়ে, তবে সঠিক জায়গায় এসেছেন। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে গোপালগঞ্জ জেলা অন্যতম। বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল গোপালগঞ্জ। এর আয়তন চোদ্দ দশমিক দুই পাঁচ বর্গ কিলোমিটার। এই জেলার পূর্বে মাদারীপুর ও বরিশাল, দক্ষিণে পিরোজপুর, বাগেরহাট ও খুলনা, পশ্চিমে নড়াইল ও মাগুরা এবং উত্তরে ফরিদপুর জেলা অবস্থিত। গোপালগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত? গোপালগঞ্জ জেলা পাট, বাদাম ও তরমুজের জন্য বিখ্যাত, কারণ এই জেলাতেই উল্লিখিত পণ্যসমূহ সর্বাধিক পরিমাণে উৎপন্ন হয়ে থাকে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান গোপালগঞ্জ জেলাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মস্থান। গোপালগঞ্জ জেলার নামকরণের ইতিহাস। গোপালগঞ্জ জেলা আগের নাম ছিল রাজগঞ্জ। সে সময় ছিল ব্রিটিশের রাজত্ব। রানী রাসমণি ছিলেন জেলে কন্যা। রানী রাসমণির নাতি ছিলেন গোপাল। সেই গোপালের নামকরণে রাজগঞ্জের নাম বদলে গোপালগঞ্জ জেলায় পরিচিতি পায়। গোপালগঞ্জ জেলায় সর্বমোট পাঁচটি উপজেলা রয়েছে। গোপালগঞ্জ জেলার বিখ্যাত দর্শনীয় স্থান ও এটি স্বনামধন্য হওয়ার অন্যতম কারণ হল মধুমতি নদীর তীরে পাটগাতির পরেই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। গোপালগঞ্জ শহর থেকে উনিশ কিলোমিটার দূরে এই টুঙ্গিপাড়া নির্জন নিরিবিলি উপজেলা শহর। এখানে চারিদিকে গাছগাছালি, ফল ও বিল, যেন ছবির মতো সাজানো এই টুঙ্গিপাড়া। এই টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি। বঙ্গবন্ধুর সমাধির পাশেই তার বাড়ি। এখানে ঢুকতেই পাথরের গায়ে লেখা রয়েছে, দাঁড়াও পথিক, বড় যথার্থ বাঙালি যদি তুমি হও, ক্ষণিক দাঁড়িয়ে যাও এই সমাধিস্থলে। এখানে ঘুমিয়ে আছে বাঙালির সর্বশ্রেষ্ঠ নেতা, এ বাংলাদেশের মুক্তিদাতা, বাংলার নয়নের মণি। টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি কমপ্লেক্স, চন্দ্রা বর্মা ফোর্ট, কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক বাড়ি, কবি কৃষ্ণনাথ সার্বভৌম বাড়ি, হরিণাহাটি জমিদার বাড়ি, দিঘলিয়া দক্ষিণা কালী বাড়ি। গোপালগঞ্জ জেলার বিখ্যাত ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ ফজিলাতুন্নেসা মুজিব, শেখ কামাল, শেখ রাসেল ছিলেন বঙ্গবন্ধুর সর্বকনিষ্ঠ সন্তান। ফারুক খান সাবেক বাণিজ্যমন্ত্রী ও এমপি মথুরানাথ বসু, বিশিষ্ট খ্রিস্টান ধর্মপ্রচারক ইত্যাদি গোপালগঞ্জ জেলার বিখ্যাত ব্যক্তি রয়েছেন।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট, সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।